Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST সমস্ত পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কারণ পরীক্ষার যে রেজাল্ট সেটা কবে প্রকাশিত হবে, ইন্টারভিউ কবে হবে, ইন্টারভিউ যে বিস্তারিত একটা বিবরণ, যে ইন্টারভিউ কীভাবে দিতে হয় না দিতে হয়, কি করতে হয়, যে কিছু টিপস আছে সেগুলো শেয়ার করব। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। কমেন্ট বক্সে অনেক কিছু লেখা আছে, সেগুলো একটু পড়ে নিতে পারো। দেখো, SLST পরীক্ষার যে ফল প্রকাশ সেটা আমাদের যে আপডেট সেই অনুযায়ী কিন্তু অক্টোবরের সেকেন্ড উইকের কিন্তু প্রকাশিত হবে। সেকেন্ড উইক, অক্টোবরের সেকেন্ড উইকে তোমাদের ফল প্রকাশিত হতে চলেছে এবং সময় বেশি পাবে না, তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। খুব যদি বেশি দেরি হয় তাহলে নভেম্বরের ফার্স্ট উইক, খুব বেশি দেরি হলে, এবং তোমাদের খুব বেশি দেরি হবে না। যদি খুব বেশি দেরি হয়, বাই চান্স যদি কোনো ঘটনা ঘটে তাহলে নভেম্বরের ফার্স্ট উইকে, তা না হলে অক্টোবরের শেষ দিক করে কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। হাতে সময় পাবে না, তাই ইন্টারভিউ প্রস্তুতি এখন থেকে নিতে হবে। তোমরা যারা ভাবছো যে আমি পাস করে যাব, তোমাদের জন্য এখন থেকে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া প্রয়োজন রয়েছে। তা নাহলে কিন্তু শেষ করতে পারবে না, কারণ কুড়ি নাম্বার রয়েছে ইন্টারভিউ, তোমাদের দশ নাম্বার রয়েছে প্রশ্ন উত্তর এবং দশ নাম্বার ডেমো রয়েছে। এই ডেমোটাতে কীভাবে কী করতে হয় না করতে হয় খুব ইম্পর্টেন্ট। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ডেমোতে দশে দশ কিন্তু পাওয়া যায়, কিন্তু প্রশ্ন উত্তরে দশে দশ পাওয়া যায় না। তাই তোমাকে ডেমোটা খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। ডেমো এবং প্রশ্ন উত্তর দুটোই খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। ইন্টারভিউর জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো তো খেয়াল রাখতেই হবে, যেগুলো বেসিক। অ্যাডভান্স লেভেলে তো আমরা ধীরে ধীরে যাব, কিন্তু বেসিক যে জিনিস সেগুলো প্রত্যেকেই জানতে হবে। প্রথমত হচ্ছে কথোপকথন, অর্থাৎ কথোপকথন হচ্ছে সামনে তোমার অন্ততপক্ষে তিন চারজন স্যার থাকবেন যেনারা ইন্টারভিউ নেবে, এবং সেক্ষেত্রে তোমার কথোপকথনটা খুব ভালো করে করতে হবে। তোমার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটাও ইম্পর্টেন্ট, তোমার ড্রেসিংটাও ইম্পর্টেন্ট, সেটা কিন্তু মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, ঠিক আছে। কী কী পরে যাবে না যাবে সমস্ত কিছু আমরা আমাদের ইন্টারভিউ বই খুব শীঘ্রই লঞ্চ হচ্ছে। SLST interview বই, হার্ড কপি বই আমাদের খুব শীঘ্রই লঞ্চ হচ্ছে। সেপ্টেম্বরের তোমরা কুড়ি তারিখের পরে আমাদের কাছ থেকে ইন্টারভিউ বই তোমরা পেয়ে যাবে। সেখানে সব কিছু লেখা থাকবে, কীভাবে ড্রেস পরবে না পরবে, কীভাবে কী বলতে হয় না বলতে হয়। সেপ্টেম্বরের কুড়ি তারিখের পরে আমাদের বই প্রকাশিত হতে চলেছে, ইন্টারভিউ বই। আর তোমরা যে দ্বিতীয়ত হচ্ছে যে রীতিমতো প্র্যাকটিস করতে হবে। তোমরা যারা নার্ভাস ফিল করো তোমাদের জন্য কী করতে হবে, রীতিমতো প্র্যাকটিস করতে হবে। ব্যাচ আছে সেটা বলি, SLST interview combo course মাত্র সাতশো নিরানব্বই টাকায়। মানে কম্বো এই জন্য করা হয়েছে যাতে তোমাকে আলাদা করে কিছু কিনতে না হয়, একটা কোর্সের মধ্যে সব কিছু থাকবে। SLST interview combo course, এবং এই কোর্সে কী কী পাবে না পাবে সেটা একটু বিস্তারিত বলে দিই, এবং এই ক্ষেত্রে আমি অনেক কিছু তোমাকে বলবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো, ভর্তি প্রক্রিয়া হচ্ছে দেখো সাতশো নিরানব্বই টাকা, ফোনপে নাম্বার এখানে দেওয়া আছে eight nine four five eight seven nine eight two nine.
এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে তোমাকে ভর্তি নেওয়া হবে। তোমার সাবজেক্টটা লিখবে, তাহলে কিন্তু ভর্তি নেওয়া হবে। কোর্সে কী কী থাকছে দেখো, ইন্টারভিউ ডেমো ট্রেনিং, অর্থাৎ তুমি কীভাবে ডেমোটা দেবে। একটা ব্ল্যাকবোর্ডের মধ্যে তোমাকে তো ডেমো দিতে হবে, হোয়াইট বোর্ড কিংবা ব্ল্যাকবোর্ড যাই হোক না কেন ডেমো তোমাকে দিতে হবে। আর ডেমোর জন্য সময় খুব বেশি পেলে তুমি দু থেকে তিন মিনিট সময় পাবে এবং তোমার ওভারঅল ইন্টারভিউ যে সময় সেটা কিন্তু পাঁচ থেকে ছ মিনিট। এবং তোমার ইন্টারভিউ যদি বিকাল দিকে হয়ে যায়, অর্থাৎ তোমার ইন্টারভিউ যদি বিকাল দিকে পড়ে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন কিন্তু সময় বেশি পাবে না, দু থেকে তিন মিনিট। তাহলে তুমি বলো এই কম সময়ের মধ্যে ডেমো উপস্থাপন, প্রশ্ন উত্তর কীভাবে হবে? আসল বিষয় হচ্ছে তোমাকে বেসিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো ফলো করে যেতে হবে। সেটা হচ্ছে ড্রেসিং। তোমার ড্রেসিংটা খুব ভালো হতে হবে, একদম যেটা ইন্টারভিউ প্রফেশনাল যে ইন্টারভিউ হয় সেইভাবে কিন্তু করতে হবে। শিক্ষকতার ক্ষেত্রে যেটা হয় সেটা আলাদা। এবার এখানে অনেক প্রশ্ন হয় যেগুলো তোমার নিজের সম্বন্ধে জানতেই হবে, যেটা তোমার কমন প্রশ্ন। বলে দিচ্ছি কিছু প্রশ্ন জেনে নাও। নিজের সম্বন্ধে এটা তো আসবেই, তোমাকে জিজ্ঞেস করবে কোথা থেকে আসছেন, আপনার নিজের সম্বন্ধে কিছু বলুন। দ্বিতীয়ত হচ্ছে তোমার জেলা সম্বন্ধে, তোমার যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্ট সম্বন্ধে কিন্তু প্রশ্ন হবে। এবার ইন্টারভিউতে প্রশ্ন কমন পাওয়া যায়, আর আমি তোমাদেরকে কমনের গ্যারান্টি দিচ্ছি। কি যখন ইন্টারভিউর জন্য প্রশ্ন করে যে আপনার সম্বন্ধে কিছু বলুন, তখন তুমি যখন তোমার সম্বন্ধে বলতে বলতে কোনো একটা জায়গায় তুমি যখন বলছো ধরো যে আমি অমুক জেলা থেকে এসেছি, তখন কিন্তু ওনারা কিন্তু মাঝে তোমাকে থামিয়ে বলতে পারে সেই জেলার একজন, সেই জেলার একটা বিখ্যাত স্থানের নাম বলো, এরকম কিছু বলতে পারে। এর এবার তোমাকে খুব ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে এবং যা যা করাবো এর বাইরে কিন্তু কোনো রকম প্রশ্ন ইন্টারভিউতে আসবে না। সেটা সাবজেক্টের বলো, তোমার জেলা সম্বন্ধে, হবি সম্বন্ধে, তোমার সম্বন্ধে সমস্ত কিছু, ডেমোটাও একদম সেইভাবে করানো হবে। আমাদের যেহেতু ক্লাস কীভাবে হবে সেটা একটু বলে দিই। আমাদের ক্লাস হবে গুগল মিটে ক্লাস হবে, লাইভ থাকবে, রেকর্ডেড থাকবে, পিডিএফ নোটস থাকবে, ইন্টারভিউ শেষ না হওয়া পর্যন্ত ক্লাসটা চলতে থাকবে। আর যা যা করাবো কমন অবশ্যই পাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ আমাদের ইতিমধ্যে এই সমস্ত বিষয়ের ওপর ক্লাস হয়েছে। আমাদের ডেমো টিচিং প্রাইমারি ক্ষেত্রে চলছে, তোমাদের যেহেতু হায়ার লেভেলে তাই তোমাদের ক্ষেত্রে একটু হায়ার লেভেলের হবে। অনেক প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলো তোমার সাবজেক্ট থেকে হবে, ডিটেলসে জেনে যেতে হবে তোমার যেহেতু নিজের সাবজেক্ট। এবার কীভাবে কী হবে না হবে সে একটু বলে দিই। কোর্সে কী কী থাকছে, ইন্টারভিউ ডেমো ডেমো ট্রেনিং, কীভাবে ডেমো দিতে হয় না দিতে হয়, এখানে আইসিটি ব্যবহার, বোর্ড, লেসন প্ল্যান সব কিছু, ইন্টারভিউ কোশ্চেন অ্যান্সার আর সাবজেক্ট রিলেটেড কোশ্চেন অ্যান্সার। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার রাত্রি আটটা থেকে। এবার এই যে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার রাত্রি আট সবার সঙ্গে ক্লাস হবে, কিন্তু সাবজেক্টের ক্লাসগুলো আবার আলাদা আলাদা করে হবে। তোমার ইন্ডিভিজুয়াল ক্লাসের ব্যবস্থাও রয়েছে, মানে একজন একজন করে ক্লাসের ব্যবস্থাও থাকবে। অর্থাৎ ওভারঅল সাতশো নিরানব্বই টাকায় তুমি সব কিছু পেয়ে যাবে, তোমাকে নতুন করে আর কিছু করার দরকার নেই। তাই তোমরা যদি ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি সাতশো নিরানব্বই টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে এসএলএসটি প্লাস তোমার নিজের সাবজেক্টটা লিখে দাও। আর তোমরা যারা পাস করবেই ভাবছো, একদম কনফার্ম ভালো স্কোর আছে, অবশ্যই ভর্তি হয়ে যাও, হাতে কিন্তু সময় পাবে না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।